এটা বাড়ি দেন তো, বাড়ি দেন। আপনি তো লাতুরা বলার মতো, ভেরি গুড। কিন্তু এটা ভাঙতেছে না, ঠিক আছে, এটা ভাঙতেছে না, ঠিক আছে, কিন্তু এখানে মাঝখানে মাঝখানে এটা কি ফেফে গেছে কি না?
ফাটা আছে, ফাটা আছে।
পানিতে টানিতে এটা ফেফে গেছে মাঝখানে, হয়তো এটা শক্ত আছে, সেই কারণে আপনি এই পর্যন্ত এটা তুলে ফেলবেন, ঠিক না বেঠিক? হ্যাঁ, কি পর্যন্ত? এতটুকু পর্যন্ত এটা তুলে ফেলবেন, এই তিন রদ্দা তুলে ফেলবেন, তুলে নতুন ইট লাগাবেন। এটা 20-25 বছর হয় নাই, গতকালও বলেছি, ঠিক আছে? এই ইটগুলো খোয়া তোয়া অন্য কারণে ব্যবহার করেন, আমার আপত্তি নেই, কিন্তু এটাতে ব্যবহার হবে না। আপনি এটা যে বাড়ি দিয়েছেন শক্ত আছে, আমি নিজেও দেখতেছি, ভিডিও করতেছি, কিন্তু এটার নিচের অংশগুলো হয়তো ফাঁপা, যেহেতু পানি চলাচল করছে, এটা তো পানি চলাচল করে নাই। তাহলে এটা তুলে এটাও গাঁথুনি করবেন। এক আসেন।